কান্দতেছে কেন? হ্যাঁ?
বেড়াইতের মাইর দেখা।
হ্যাঁ?
বেড়াইতের মাইর দেখা।
ইস, ওই যে পাথর দা মারছে, এই ভিডিও দেখছেন, এই কান্দতেছেন। এ তোতা ভাই, দেখছেন নি মামুর কি মায়া দিলের ভিতরে। তাহলে আপনি কি চান, আপনি কি চান মামু? এই যে মারলো, পাথর দা ইডালে মারলো, আপনি দেখছেন, দেখে নিজে কান্দতেছেন, দুইটা চোখ দিয়ে পানি গড় করে বাড়িতেছে। এ, কি ভাবটা গেছে মামু, চোট পড়ে। মামু তো মানুষ নি গনছেন আপনি? কি বাবা, কি এরা, কি এটা?
এটা জানোয়ার।
হ্যাঁ?
জানোয়ার।
মানে যে এই বাচ্চাটির একটা ফুত, একটা ঝি কান্নাকাটি করতেছে ভিডিও দেখিয়া। বলতেছে, শিশু বাচ্চারা বলতেছে যে আমার আব্বারে কিভাবে পাথর দা ইডালে মারলো। এই দুঃখে সারা বাংলাদেশ মানে দুঃখিত। আপনি গতকালকে বলছেন ভিডিওর মধ্যে বিচার চান, অবশ্যই বিচার হবে। আপনি কি চান? যারা মারছে পাথর দা ইডালে তাদের কি চান আপনি?
তান্ড মারতো।
কেমন মারতো?
পাথর দা ইডাইলা।
দেখেন, মামু সরল মানুষ, আসলে সে ভিডিওটা দেখার পর কান্না লাগতে পারতেছে না, দুইটা চোখ দিয়ে পানি এক ধারা আসতেছে। আমি ভিডিওটা দেখাইছি যে মামা দেখেন কিভাবে মারতেছে। ভিডিওটা দেখার পর মামার চোখের পানি দেখেন গাল বায়ে পড়তেছে। তো ভাই, মামার একটু সান্ত্বনা দেন, চোখের পানি মুছে দেন।
না, কান্দো না, কান্দো না। আল্লাহ, কান্দো না। কান্দো না, আনোয়ার, কান্দো না, হ্যাঁ। আল্লাহ শান্তি করবো না।
মামা চোখ মুছে লাও। আর দোয়া করো আল্লাহ তাআলা ভাইরে জান্নাত দান করতো, যে ভাইরে মারছে।
হ্যাঁ? বিজারা মারছে।
হ্যাঁ?
সাড়েটা শোল বিজারা মারছে।
এ মার দিক্কা পাথর দা ইডালে একটা মানুষ মারছে, বড় হান্দা। মামু ভিডিওটা দেখার পর রাত থেকে কাঁদতেছে। এখন দেখছেন চোখের পানি কেমনে আইতাছে। মামু?
একটা তার বানা, একটা চড় দিলে হইলে হইলে।
লোকেরা সন তার বানা দিয়ে ইডালে, পাথর দা ইডালে মারছে।
মার দেখে তো আমি বুবা লাগিয়েছি গা।
মানে কথা
দুইটা চোখের পানি।